সাধারণত সেলিব্রিটিরা বিলাসবহুল ও ব্যয়বহুল জীবনযাপনে অভ্যস্ত। তারা অবসরে বন্ধুদের সঙ্গে পার্টি করেন। বেশিরভাগ সেলিব্রিটি ধূমপান ও মদ পান করেন। তবে বলিউডের কয়েকজন তারকা ফিটনেস ধরে রাখতে ও সুস্থ থাকতে এসব অভ্যাস থেকে দূরে থাকেন, যদিও সেই তালিকা খুবই ছোট্ট। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বলিউডের নয়জন তারকা তারা জীবনেও মদও খাননি, এমনকি ধূমপানও করেননি। আসলে তারা কারা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। অমিতাভ বচ্চন। বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চন অনেক সিনেমাতেই মদ পানের দৃশ্যে অভিনয় করেছেন। অনেকেই বলেন এই দৃশ্য নাকি তার মতো করে আর কেউ ফুটিয়ে তুলতে পারেন না। কিন্তু আপনি জানলে অবাক হবেন, বিগ বি বাস্তব জীবনে অ্যালকোহল আসক্ত নন, এমনকি কোনো ধরনের ধূমপানের সাথে তিনি জড়িত নন। অক্ষয় কুমার। bollywood ইন্ডাস্ট্রির সবচেয়ে ফিট অভিনেতাদের একজন অক্ষয় কুমার। তিনি খুবই শৃঙ্খল ও নিয়ন্ত্রিত জীবনযাপনে অভ্যস্ত। এই অভিনেতা দ্রুত ঘুমাতে যান এবং ভোরে জেগে ওঠেন। তিনি নিয়মিত ব্যায়াম করেন। তবে অক্ষয় কুমার ধূমপান মদপান থেকে নিজেকে সবসময় দূরে রাখতে পছন্দ করেন। এমনকি অনেক সিনেমাতে তার মদপানের অনেক দৃশ্য দেখা গেছে। আসলে তিনি মদপান তো দূরের কথা, কোনো ধরনের অ্যালকোহলের সাথে তিনি জড়িত নন। অভিষেক বচ্চন। অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনও নিজের ফিটনেস নিয়ে খুবই সচেতন। বাবার মতো তিনিও বাস্তব জীবনে ধূমপান মদপান করেন না। বাবাকে অনুসরণ করতেই পছন্দ করেন অভিষেক বচ্চন। এমনকি অনেক সিনেমাতে অভিনয়ের জন্য তিনি বিভিন্ন ধরনের অ্যালকোহল এমনকি মদ পান করছেন। আসলে সেসব তিনি বাস্তবে কখনোই করেন না। তার বাবা যে পথে চলেন তিনিও সেই পথেই চলেন। জন আব্রাহাম। বলিউডের জনপ্রিয় আরেক অভিনেতা জন আব্রাহাম। বলিউডের অভিনয় ফিটনেস নিয়ে তিনি প্রশংসিত হয়েছেন। তিনি খুব সাধারণ জীবনযাপন পছন্দ করেন। তিনি ধূমপান ও মদপান করেন না বলেও জানা গেছে। তাছাড়াও সব পার্টিতে অংশ নেন না জন আব্রাহাম। এমনকি বিভিন্ন ছবিতে দেখা গেছে তিনি বিভিন্ন ধরনের অ্যালকোহল, বিভিন্ন ধরনের ধূমপান করছেন, কিন্তু বাস্তব জীবনে তিনি এগুলো খান না। তবে এটা নিয়ে সন্দেহ আছে যে তাকে কখনো কেউ বাস্তব জীবনে দেখেন নাই তিনি মদ পান, এমনকি কোনো ধরনের ধূমপান করেন। কিন্তু অনেকেই বলেন যে তিনি ধূমপান করেন। দীপিকা পাডুকোন। পাঠান অভিনেত্রী দীপিকা পাডুকোন বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন। এই bollywood ডিভা অ্যালকোহল ধূমপান থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, যদিও তিনি মাঝে মাঝে পার্টিতে অংশ নেন। এমনকি অনেকেই বলেন যে মেয়েরা ধূমপান করেন বেশি পরিমাণ। একসময় শুনেছি যে দীপিকা পাডুকোনও ধূমপান করেন, কিন্তু বাস্তব জীবনে তিনি কোনো প্রকার অ্যালকোহল, কোনো প্রকার ধূমপান করেন না।
সিদ্ধার্থ মালহোত্রা। বরুণ ধাওয়ান ও আলিয়া ভাটের সঙ্গে করণ জোহরের the student of the year সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হয় সিদ্ধার্থ মালহোত্রার। তারপর বেশ কিছু দর্শকপ্রিয় সিনেমায় উপহার দিয়েছেন। ভারত ও ভারতের বাইরে নিজের ফ্যান বেস করে তুলেছেন। তবে অবাক করা তথ্য হলো, সিদ্ধার্থ মালহোত্রা বাস্তব জীবনে মদ পান, ধূমপান করেন না। এমনকি কোনো প্রকার ধূমপান তো দূরের কথা, কোনো ধরনের এসব বাজে অভ্যাস তার নেই। এমনকি সবাইকে বলেন যে এই ধরনের এই কাজ করবেন না। বলিউডের সুনাম ধরে রাখার জন্য তিনি সব সময় এসব থেকে অনেক দূরে থাকেন। শিল্পা শেঠি। এখনও ফিটনেস ধরে রেখেছেন শিল্পা শেঠি। তিনি ব্যায়াম করতে প্রচুর সময় ব্যয় করেন। এই জন্য তার সবচেয়ে প্রিয় মাধ্যম হলো যোগ ব্যায়াম। যোগের মাধ্যমে নিজের শরীর ফিট রেখেছেন শিল্পা। অ্যালকোহল ও ধূমপানকে না বলেছেন এই অভিনেত্রী। সোনম কাপুর। রণবীর কাপুরের সঙ্গে অভিনয়ের মাধ্যমে বলিউডে পা রাখেন সোনম কাপুর। ইতোমধ্যে এই অভিনেত্রী স্টাইল আইকন হিসেবে পরিচিত পেয়েছেন সবার কাছে। তাকে বলা হয় ফ্যাশনিস্তা। নিত্য নতুন স্টাইল দিয়ে তিনি সব সময় আলোচনায় থাকেন। সোনম কাপুর অ্যালকোহল, ধূমপান থেকে অনেক দূরেই আছেন। এমনকি এসব যারা খায় তাদের সাথে তিনি মেশেনও না এবং সবাইকে বলেন যে যারা অ্যালকোহল এবং ধূমপান খায় তারা যেন আমার কাছে না আসে এবং তাদের সাথে কোনো প্রকার সম্পর্ক তিনি রাখবেন না, এমনই ডিক্লেয়ার করেছেন তিনি। সোনাক্ষী সিনহা। সালমান খানের সঙ্গে দাবাং দিয়ে বলিউডে আসেন সোনাক্ষী সিনহা। বলিউডে আসার আগে তিনি নিজের ওজন কমিয়েছিলেন। এরপর তাকে ওজন নিয়ে নানান সময় ট্রলের শিকার হতে হয়েছেন। তবুও সমালোচকদের পাত্তা না দিয়ে কাজ করে যাচ্ছেন সোনাক্ষী। এই অভিনেত্রী ধূমপান, অ্যালকোহল এড়িয়ে চলেন। এমনকি যারা ধূমপান এবং অ্যালকোহল খায় তাদের সাথে মেশা তো দূরের কথা, তাদের আশেপাশেও যান না তিনি। এবং তিনি বলেন যে যারা এই ধূমপান এবং অ্যালকোহল খায় তারা যেন আমার কাছে না আসে এবং তারা যেন আমার সাথে কথা না বলে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে একটা মানুষের চেহারা, একটা মানুষের সৌন্দর্য আসলে ধ্বংস করে দুইটা জিনিস, সেটা হচ্ছে অ্যালকোহল এবং ধূমপান। এটা যারা নিয়মিত পান করে তাদের শারীরিক সমস্যা, এমনকি চেহারার ফিটনেস সব কিছু ধ্বংস হয়ে যায়। তাই যারা ধূমপান করেন এবং অ্যালকোহল খান তারা এটা না খাওয়াই উচিত। এমনকি যারা ধূমপান অ্যালকোহল খায় তাদের বিভিন্ন ধরনের মরণব্যাধি অসুখ হয়, যেমন ক্যান্সার হয়, হার্ট অ্যাটাক হয়, লিভার নষ্ট হয় ইত্যাদি ধরনের বড় বড় মরণব্যাধি রোগ হয়। যেসব রোগ হলে মানুষ হান্ড্রেড পার্সেন্ট মৃত্যু নিশ্চিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।